উনিশশো বাহাত্তর সালে তিরাশি বছর বয়সে যখন তিনি অস্কার নিতে ওঠেন, টানা বারো মিনিট হাততালির ঝড় বয়ে যায় অস্কার মঞ্চে। একাডেমির ইতিহাসে এখনও পর্যন্ত তাই দীর্ঘতম স্ট্যান্ডিং ওভেশন। প্রবাদপ্রতিম ফরাসি পরিচালক জঁ লুক গদার তার তুলনা করেন লিওনার্দো দা ভিঞ্চির সঙ্গে। সিনেমার ইতিহাসে কোনো একটি নাম বেছে নিতে বললে সত্যজিৎ রায় সসম্ভ্রমে স্মরণ করেন তার নাম। আবার তার গুণমুগ্ধ রাশিয়ার এক বিজ্ঞানী নিজের আবিষ্কৃত উপগ্রহের নাম রাখেন তাঁর নামে। তিনি আর কেউ নন, গত শতকের অন্যতম শ্রেষ্ঠ চলচ্চিত্র প্রতিভা স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন। মাথায় ডার্বি টুপি আর হাতে ছড়ি, এভাবেই তাঁর সৃষ্ট ভবঘুরে বা the little tramp চরিত্রটি নিয়ে তিনি বিশ্বজয় করেছেন। তার ছেলেবেলা কাটে দক্ষিণ লন্ডনের এক ছোট্ট শহরে। প্রামাণ্য নথির অভাবে জন্মতারিখ নিয়ে দ্বন্দ্ব থাকলেও নিজের আত্মজীবনীতে আঠেরোশো উননব্বই সালের ষোলোই এপ্রিল তারিখটিকেই মান্যতা দিয়েছেন তিনি। মা হানা আর বাবা চার্লস দুজনেই ছিলেন মঞ্চাভিনেতা। যদিও তার জন্মের এক বছরের মধ্যেই বাবা মার ছাড়াছাড়ি হয়ে যায়। সংসারে অভাব অনটন ছিল নিত্যসঙ্গী। ছোট্ট চার্লির অভিনয় জগতে পা রাখার ঘটনাও খুব আকস্মিক। মঞ্চে অভিনয় ও গান করতে উঠে মা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে দর্শকদের শান্ত করতে চার্লিকে মঞ্চে তুলে দেন ম্যানেজার। তখন তার বয়স মাত্র পাঁচ। প্রথমবার আকস্মিকভাবে মঞ্চে উঠলেও ন বছর বয়সে মায়ের উৎসাহে ও নিজের আগ্রহেই পরিবারের আর্থিক দুরবস্থা সামলাতে এইট ল্যাঙ্কাশায়ার ল্যাডস নামে একটি নাট্যদলে যোগ দেন চার্লি। পরবর্তী কয়েক বছর আরও দু একটা দলে কাজ করার পর উনিশশো আট সালে দাদা সিডনির দৌলতে ফ্রেড কর্ণ নামের নাট্যদলে কাজ জুটে যায় চার্লির। এই দলটির সঙ্গে দ্বিতীয় আমেরিকা সফর চলাকালীন তার অসাধারণ অভিনয়ের জন্য সেলুলয়েডের দুনিয়ায় পা রাখার প্রস্তাব পান তিনি। উনিশশো চোদ্দ সালের জানুয়ারি মাসে যোগ দেন the keystone স্টুডিওজে। তিনি প্রথম যে ছবিতে অভিনয় করেন তার নাম মেকিং আ লিভিং। যদিও চ্যাপলিনের কথা ভাবলে প্রথমেই যে ছবিটি আমাদের মাথায় আসে, এই ছবিতে তার সাজ পোশাক তেমন ছিল না। বিখ্যাত ট্র্যাম্প চরিত্রটির আবির্ভাব ঘটে তার দ্বিতীয় ছবিতে, যার নাম ছিল Kid Auto Races at Venice. কিস্টোনে পরপর দশটি স্বল্প দৈর্ঘ্যের নির্বাক ছবিতে তিনি শুধু অভিনয় করেন। এগারো নম্বর ছবি টোয়েন্টি মিনিটস অব লাভে চ্যাপলিন প্রথম আত্মপ্রকাশ করেন চলচ্চিত্র পরিচালক হিসেবে।
এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। এসানে ও মিউচুয়াল ফিল্ম কর্পোরেশনে কাজ করার পর উনিশশো আঠারো সালে তিনি যোগ দেন the first ন্যাশনালে। সেখানে থাকাকালীন তৈরি করেন আ ডগস লাইফ, সানিসাইড এবং দ্য কিডের মতো সিনেমা। তার ভবঘুরে চরিত্র, স্ল্যাপস্টিক কমেডি ও গল্প বলার ধরন আলোড়ন ফেলে দেয় দর্শকদের মধ্যে। উনিশশো উনিশ সালে আরেক মহারথী গ্রিফিথ ও অন্যান্যদের নিয়ে স্বাধীন ছবি তৈরি করার লক্ষ্যে গড়ে তোলেন ইউনাইটেড আর্টিস্টস কর্পোরেশন। এই ব্যানারে করা তার আটটি ছবির মধ্যে the gold রাশ থেকে City Lights, Modern Times, the Great Dictator বা লাইমলাইটের মতো সিনেমা আজও বিশ্ব চলচ্চিত্রের শ্রেষ্ঠ সম্পদ। অনাবিল হাসির মোড়কে তিনি তুলে ধরেছেন সামাজিক অব্যবস্থা, অবিচার, অসঙ্গতিকে, দেখিয়েছেন পুঁজিবাদের বৈষম্য ও বঞ্চনার শুষ্ক বাস্তবতাকে। চার্লির সিনেমা জীবনের জয়গান, শ্রমিকের জয়গান, ভালোবাসার জয়গান। মানুষের কথা বলায় উনিশশো বাহান্ন সালে কমিউনিস্ট তকমা দিয়ে আমেরিকা তার উপরে নিষেধাজ্ঞা জারি করে। বাকি জীবন কাটানোর জন্য চ্যাপলিন বেছে নেন সুইজারল্যান্ডকে। তিনি শুধু ভবঘুরের পোশাকের আড়ালে থাকা এক অসাধারণ অভিনেতাই নন, তার অধিকাংশ চলচ্চিত্রের চিত্রনাট্যকার, পরিচালক, শিল্প নির্দেশক, এমনকি সঙ্গীত পরিচালকও তিনি নিজেই। প্রায় পঁচাত্তর বছর ব্যাপী সিনেমা কীর্তির স্বীকৃতিস্বরূপ চ্যাপলিন ভূষিত হয়েছেন বহু পুরস্কার ও সম্মানে। বিশ্বের প্রথম অভিনেতা হিসেবে উনিশশো পঁচিশ সালে জুলাই মাসে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে স্থান পান তিনি। ব্রিটিশ সরকারের থেকে পেয়েছেন নাইট উপাধি। অক্সফোর্ড ও ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে পান সম্মানসূচক ডক্টর অব লেটার্স। উনিশশো বাহাত্তর সালে ভেনিস চলচ্চিত্র উৎসব তাকে গোল্ডেন লায়ন পুরস্কারে ভূষিত করে। আমাদের সুস্থ সমাজে ট্রাম্প যেন বেমানান, বেখাপ্পা এক চরিত্র। অথচ মৃত্যুর প্রায় পাঁচ দশক পেরিয়েও চ্যাপলিনের জনপ্রিয়তায় ভাটা পড়েনি একটুও। সিনেমার ইতিহাসে নয়, মানব সভ্যতার ইতিহাসে Charlie Chaplin একজন প্রকৃত মানব দরদি শিল্পী। একশো পঁয়ত্রিশতম জন্মদিনে তাই তাকে আমাদের কুর্নিশ।